আসসালামু আলাইকুম। খামারি ভাইদের সকাল আর চাকরিজীবী ভাইদের সকাল কখনোই একরকম হয় না। চাকরিজীবী ভাইয়েরা 8টা বাজে ঘুম থেকে উঠেন আর 10টার মধ্যে অফিসে পৌঁছানোর চেষ্টা করেন। আর আমাদের মতো যারা খামারি আছে তাদের মূলত ঘুম থেকে উঠতে হয় হচ্ছে 5টার মধ্যে। আর 5টার মধ্যে উঠেই খামারের যত যাবতীয় কাজ আছে অন্ততপক্ষে ওগুলো শেষ করে ঘাস কাটার জন্য চলে যেতে হয় ঘাসের জমিতে। তো যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি আপনাদেরকে একটি ঘাস কাটার ভিডিও দেখানোর জন্য। তো ইনশাআল্লাহ আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে কী ধরনের খামারের সাথে যুক্ত আছেন এটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ঘাসের জমিতে গিয়ে প্রথমত হচ্ছে যে নেটটা নিয়ে গেছি ঘাস কাটার জন্য, কেটে রাখার জন্য এই নেটটা প্রথমত বিছিয়ে নিলাম ঘাসের মধ্যে। আর সাথে একটি লাঠি নিয়ে গেছি। এই লাঠিটার ব্যাপারে অনেকেই জানতে চান বা অনেকেই প্রশ্ন করেন যে লাঠিটা কেন নিয়ে যাই। মূলত হচ্ছে নিয়ে যাই হচ্ছে এই লাঠিটা সাপের জন্য কাজে লাগে। যদি বিলে কখনো কোনো সাপ টাপ দেখা যায় তখন সেক্ষেত্রে এই লাঠিটা অনেক উপকারে আসে। আর বিশেষ করে হচ্ছে চারদিকে প্রচুর ধান ক্ষেত, ধান ক্ষেতগুলোতে শিয়ালও আছে, তো তাদের আক্রমণ থেকে বাঁচার জন্য মূলত এই লাঠিটা নিয়ে যাওয়া। সোজা কথায় আমি কেউ যদি জিজ্ঞাসা করে যে লাঠিটার উপকারিতা কী, আমি সোজা কথাই বলি যে এটা হচ্ছে মুসার লাঠি। মানে হচ্ছে মুসা নবী যে লাঠি ব্যবহার করতো আমি সেই লাঠিটার কথাই বলি যে এর উপকারিতার শেষ নেই। তো যাই হোক, ঘাস কাটতেছি, অল্প কিছু হালকা হালকা ঘাস আছে এখানে। তো এই ঘাসগুলা ছাগল খুব ভালো খায়। আর এই ঘাসগুলো হচ্ছে মূলত যে আমন ধান হয়, যে আমন ধানের যে ছোট ছোট পুয়ার, মানে পোয়ার বলে এগুলো আমাদের এদিকে, ঘাস কাটার পরে আর কি, ধান কাটার পরে এই পোয়ারগুলো হয়। তো এগুলা ছাগল খুব ভালো খায়। আমাদের এদিকে যে এই পোয়ারগুলো হয় এগুলা ছাগল খুব ভালো খায়। তো ঘাসের পরিমাণ খুবই কম, অল্প এদিকে এখন, এই কারণে আস্তে আস্তে কাটতে হইতেছে। হালকা রোদও উঠে গেছে, যদিও সকালে খামারের কাজগুলো শেষ করতে একটু দেরি হয়ে যায়, কারণ টুকটাক অনেক কাজ থাকে খামারে সকালবেলা। একমাত্র এইগুলা বলতে পারবে যারা খামারি ভাই আছে তারাই বলতে পারবে যে আসলে সকালে টুকটাক কী কাজগুলো থাকে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। আর যদি এই ব্যাপারে আমার ভিডিওর ব্যাপারে কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কোনো ধরনের পরামর্শ থাকলে দিবেন, অথবা যদি আমার এই ভিডিওতে কোনো ভুল থাকে ওইটাও দিবেন। আর যেহেতু ছাগলের সংখ্যা এখন কম সেহেতু অতিরিক্ত বেশি ঘাস কাটবো না, অল্প কিছু ঘাস কেটে বাসায় চলে যাব।
ঘাস অল্প হওয়ার কারণে দেখেন আমাকে কীভাবে ঘাস কাটতে হইতেছে, এখান থেকে একটা ওইখান থেকে একটা এভাবে টোকায় টোকায় ঘাস কাটতে হইতেছে। তো বেশি ছাগল হইলে দেখা যায় এভাবে ঘাস কাটতে অনেক ধরনের সমস্যা হয়ে যায়, আসলে অনেক দেরি হয়ে যায় বা ঘাস কাটতে ঝামেলা হয় এই ধরনের যদি ঘাসের পরিমাণটা কম থাকে আর কি, ছাগল যদি বেশি হয়। কারণ বেশি ছাগল হলে অবশ্যই ঘাসের পরিমাণটাও বেশি লাগবে। তো যাই হোক, ঘাস কাটা আমার শেষ, এখন বাসায় চলে যাব। অল্প কিছুই ঘাস কাটছি, বেশি ঘাস কাটি নাই, কারণ বেশি ঘাস কাটলে নষ্ট হবে ঘাসগুলা, ছাগল এত ঘাস খাবে না, যেহেতু মাত্র অল্প দুইটা ছাগল। তো কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আপনারা চ্যানেলটি ফলো করে রাখবেন ইনশাআল্লাহ।